নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। তো এই দুপুরবেলা খেতে বসে গেছি আমার মা, আমরা মা ছেলে দুজনে মিলে। ওর বাবা তো দশ দিন আগে গেছে ইন্ডিয়াতে, তো ব্লগে সেগুলো দেখাতে পারিনি আমি। কদিন ধরে আমার শরীর প্রচুর খারাপ, তার জন্য ব্লগ করা বা এডিটিং করা কোনোটাই ইচ্ছে হচ্ছিল না আর কি। তো দুপুরে আমরা খেতে বসেছি, সিম্পল খাবার আমাদের, মুসুর ডাল, আলু ভাজা আর হচ্ছে ডিম সেদ্ধ। তো আমরা মা ছেলে ফটাফট করে দুপুরের খাবারটা খেয়ে নিই। আর আদিবাবু আজকে প্রচুর প্রচুর খুশি,
প্রচুর খুশি আজকে, তার জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিলি? কেন এত খুশি কেন?
সে সে তো বলবো না।
সেটা বলবে না এখন, বলবে না, সারপ্রাইজ। আচ্ছা, আদি আজকে প্রচুর খুশি। তো আমরা মা ছেলে দুজনে মিলে খেয়ে নিলাম, আমাদের লাঞ্চ কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজছে এখানে দুটো কুড়ি। খাওয়া হয়ে গেছে মোটামুটি আধা ঘন্টা আগে আর কি। আর এখানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর আমার তো সর্দিতে বেহাল অবস্থা, দু মাস সর্দিতে ভুগলাম, আবার এই যে সর্দি শুরু। আর প্রচণ্ড হাওয়া, মানে ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না, এই কাচের গেটগুলো ধপধপ করে মানে সারা রাত কালকে আওয়াজ হয়েছে। উফ, শরীরটা তেমন ভালো লাগছে না। তা আদিবাবু কেন আজকে খুশি এত? তো মা ছেলে অনেকদিন বাদে আজকে একটা ব্লগ করছি আর কি, শরীর তেমন ভালো না তার জন্য। তো আমরা মোটামুটি দুবাইতে তেরো দিন দুজনে আছি, আদি আর আমি। আদির বাবা ইন্ডিয়া গেছিল, প্রতিবার তো ব্লগে দেখায়, কিন্তু এবার আর দেখানো হয়নি, ওই ব্লগ করছিলাম না তার জন্যই দেখানো হয়নি আর কি। তো আজকে ওর বাবা ফিরছে, ওর বাবা ফিরছে তার জন্য তো ডেফিনেটলি আদি খুশি। আরও কেন খুশি এত, তার কারণটা ক্রমশ প্রকাশ্য, তাই না বাবা? তো চলুন আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই। ওর আবার ক্লাস আছে, আদির ডান্সের ক্লাস আছে চার সাড়ে চারটের সময়। ওর পিসির ছেলে এসে ওকে নিয়ে যাবে, আমি যাব না। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আদি রেডি হয়ে গেছে, ও দাদা এলে আদি বেরোবে। এই যে ওর ব্যাগও গুছিয়ে দিয়েছি। এই ব্যাগটা আসার সময় ফ্লাইট থেকে দিয়েছিল, এমিরেটস থেকে দিয়েছিল আদিকে, তো বেশ ভালো হয়েছে। ডান্সের ক্লাস এটা নিয়ে যায়, একটা ওয়াটার বোতল আর কিছু স্ন্যাক্স থাকে, ওটা নিয়ে যায়। গলার পুরো অবস্থা পুরো নাজেহাল। এদিকে আমি ঝটপট রান্না বসিয়েছি। রাত্রে ভাবছিলাম এয়ারপোর্ট আমি যাব না, তা দেখছি যাই দেখি। রাত্রে রান্নার জন্যই মুগ ডাল ভেজে সেদ্ধ বসিয়েছি।
প্লেন রান্না বান্না করবো একদম। মাছের মাথাতে মুগ ডাল করবো, মাছের মাথা ভিজিয়েছি, শুধু ক্লিন করতে হবে। আর এই যে চিতল মাছ ভিজিয়েছি, চিতল মাছের একটা পাতলা ঝাল বানাবো, আর পটল ভাজা। তো সবজিগুলো এই যে কেটে নেব, সবজি বেশি না, একদম হালকা মশলাই দেবো। আর রসুনগুলো যেহেতু মোটা মোটা না, তো এইভাবে যদি মানে নোড়া দিয়ে যদি ইয়ে করে না হয় তাহলে নখে ব্যথা লাগে না আর কি। তো মশলাটা জলদি জলদি করে নিই, মাছগুলো ভাজা হলেই রান্না হয়ে যাবে আর কি। আদি আসবে সাতটায়, এখন এখানে বাজছে পৌনে পাঁচটা। ওর দাদা এলেই ও বেরিয়ে যাবে। আমরা যেটা খেয়ে যাব সেটা রাত্রে, অনেক রাত্রেই এয়ারপোর্ট যাবো আমরা। আর রাত্রে শুধু এসে ওর বাবা আসার পর তারপর ভাত বসাবো। আর আদি যে কেন খুশি সেটা বলবো আস্তে আস্তে, সেটা দেখাবো আর কি, বলবো না। চলুন আমি রান্না বান্নাটা সেরে নিই, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। আর চিতল মাছ দেখুন আগের দিন ক্লিন করেই দিয়েছে, শুধু আমাকে জাস্ট ভালো করে একটু ধুয়ে নিতে হবে। রান্না বান্না আমার কমপ্লিট। নিজের জন্য একটু আদা দিয়ে কড়া করে লাল চা বানিয়ে নিলাম। এই যে রান্না কমপ্লিট, চিতল মাছের একদম পাতলা ঝোল, আর হয়েছে মুগের ডাল মাছের মাথা দিয়ে পটল ভাজা। এগুলো দেবো ঢাকা দিয়ে, কারণ খাওয়ার এখন অনেক দেরি। আমরা মোটামুটি খেয়ে বেরোবো হচ্ছে এখান থেকে, কি বলি, আমরা বেরোবো হচ্ছে ঘর থেকে বারোটা পাঁচ পাঁচ নাগাদ বেরোবো, বারোটা নাগাদ বেরিয়ে যাবো আমরা। তো এই যে সব হয়ে গেল, কিচেন টিচেন গোছানো কমপ্লিট। তো চাটা একটু খাই, একটু নিজের সাথে নিজের একটু মি টাইম কাটাই। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, আদি অলরেডি নিচে চলে গেছে আমাকে রেখে। ও এসছে নাচের ক্লাস থেকে, ওকে খাইয়েছি, দীপক আমি খেয়েছি, খানিকক্ষণ রেস্ট করলাম। আর দুটো গোলাপের তোড়া নিয়ে এসছে, একটা একটার বাবার জন্য, আর একটা বলতে গেছিলাম বলবো না, সাসপেন্স থাকুক ওটা। দুটো গোলাপের তোড়া নিয়ে এসছে আদি, খুব সুন্দর, এত উদ লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে আর কি। তো ওর জন্য একটা জ্যাকেটও নিয়ে নিয়েছি, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে সমুদ্রের আর কি। তো এই বেরোই আমরা।
আদিকে সোয়েটারটা পরিয়েও দিলাম, বললাম যে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর আমার আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, দুদিন পর আমার গলার অবস্থা একদম বেহাল, মানে আওয়াজ বেরোচ্ছেই না। তো যাচ্ছি আমরা গাড়ির দিকে, আমরা বেরিয়ে যাব। এখন বাজছে বারোটা সাত আট মতো বাজছে আর কি।
আজকে আমি ব্লগ করব।
তাই?
হ্যাঁ। তো হ্যালো গাইস, আজকে আমি কি করতে জানো, আজকে আমি বাবাকে নিতে যাচ্ছি।
তাই হয়েছে?
হ্যাঁ।
চলে এসেছি আমরা এয়ারপোর্টে। এখান থেকে পার্কিংয়ে স্লিপ নিয়ে নিল দীপক। এখন ঢুকছি এয়ারপোর্ট পার্কিংয়ে আমরা। আর পার্কিংয়ে যতদূর দেখতে পাচ্ছি এই টাইমে কিন্তু পুরো খালি থাকে, মানে এমিরেটসের দিকে এলেই পার্কিংয়ে কিন্তু জায়গা পাওয়া যায়, কিন্তু আজকে পুরো পার্কিং পুরো ভর্তি, কি জানি কেন। হয়তো বা সবাই হয়তো ছুটিতে, শীতের জন্য হয়তো ঘুরতে আসছে, অনেক ট্যুরিস্ট ট্যুরিস্ট আসে না এখানে ঘুরতে, হয়তো তার জন্য এত ভিড় নাকি কি জানি।
কার কার?
এইটা বাবা।
আর আরেকটা আরেকটা সারপ্রাইজ, চুপ, তাই না?
হ্যাঁ।
চলো চলো, আস্তে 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 আস্তে।
আমাদের খুব চেনা পরিচিত রাস্তা, এখানে এলেই মনে হয় দৌড়ে প্লেনে উঠে যাই, চলে যাই বাড়িতে আর কি। আর আদি না সবই চেনে এখানে, এতবার আসেও ও সব চিনে গেছে কোথায় কি কি না কি আর কি। বেশ সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন বানিয়েছে। আর এখানে দাঁড়ালে না পুরো জলটা গায়ে ছিটকে ছিটকে এসে লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা, বেশ ভালো লাগছিল দাঁড়িয়ে আর কি। ওর বাবা নেমে গেছে প্লেন থেকে, ফোন করেছিল, তারপর বললো যে লাগেজ, ইমিগ্রেশন এ সমস্ত মানে করে তারপর একবারে বেরোবে আর কি। তো আমরা খানিকক্ষণ ওয়েট করছিলাম যে কি কখন বেরোয় আর কি। আর আদি তো প্রচুর এক্সাইটেড, একে তো আদির বাবা আসছে, তার উপরে আদির আরেকটা খুব ভালোবাসার মানুষ আসছে আর কি।
তো ওই যে চলে এসছে আদির বাবা, আর ওই যেটা লাল চাদর দেখা যাচ্ছে, দেখি কে এসছে।
আদি কে আসছে?
দিদা।
দিদা এসছে? হ্যাঁ চলো, অসুবিধা নেই তো?
তো সকাল থেকে এটাই ছিল সারাদিনের একটা সারপ্রাইজ আমার জন্য, আদির জন্য আর কি, যে আমার মা এসছে দুবাইতে। তো আদি তো প্রচুর খুশি, আদির দিদা এসছে। আমি সকাল থেকে একটু টেনশনেই ছিলাম যে মা কী দিয়ে কী করবে কি জানি, কোনোদিন তো এভাবে কোথাও মা যায়নি। তো এই আমরা চলেও এসেছি বাড়িতে। অনেক কথাবার্তা হচ্ছিলো, তার জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি তখন। আর মা দেশ থেকে প্রচুর শাক সবজি আদির জন্য ওর মাসি সব খাবার দাবার পাঠিয়েছে, সব কিছু মা নিয়ে এসছে, নাড়ু মুরকি টুরকি সমস্ত বানিয়ে নিয়ে এসছে। তো এখন রাত্রে আমরা এগুলো গুছিয়ে টুছিয়ে ওর বাবাকে আর মাকে খেতে দিয়ে দেবো আমি আর কি। তো খুব ভালো লাগছে আর কি, মা এসছে, শরীরটাও ভালো না, জাস্ট আর কি বলা বলা যাবে না কতটা খুশি আর কি। তো ওই আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আর এটা দেখুন আমার গাছের বকফুল, বাড়ির বকফুল মানিয়ে এসছে, পটল টটল প্রচুর সবজি, শাক সবজি আর কি। তো আজকের মতো ব্লগটা করছি এখানেই এন্ড। আর এগুলো সব আদিবাবুর জিনিসপত্র, আর আমার বড়দি গজা পাঠিয়েছে, আমার ভীষণ পছন্দের মিষ্টির দোকানের গজা আর কি। তো আর ওয়েট করতে পারলাম না, তো গজা খেয়ে নিই। আপনারা সবাই প্রচুর ভালো থাকবেন, শুভরাত্রি। আমিও প্রচুর খুশি, আদিও প্রচুর খুশি, আপনারা অনেক খুশিতে থাকুন।